একটা গোত্র আছে, সেই গোত্রটার নাম হচ্ছে Asteraceae. Asteraceae গোত্রের আর একটা উদ্ভিদ, এই উদ্ভিদটার নাম হলো কেশুত, বাংলায় কেশুত বলে, কালো কেশিও বলে। কেশ মানে চুল, চুলকে কালো করতে এই গাছের ব্যাপক ব্যবহার আছে এবং খুব প্রাচীনকাল থেকে এই গাছের ব্যবহার হয়, সেই জন্য এর নাম হচ্ছে কালো কেশি। এটা Asteraceae গোত্রের উদ্ভিদ। এই গাছটির বিশেষত্ব হলো ফুলগুলি পুষ্পবিন্যাসটা অনেকটা সেই মুন্ডক পুষ্পবিন্যাসের মতো, মানে হচ্ছে তোমাদের সূর্যমুখী, গাঁদা, গাঁদা সূর্যমুখীর মুন্ডক পুষ্পবিন্যাস, তো মাথা থেকে ফুল বেরিয়েছে, এটার পুষ্পবিন্যাসটা দেখো মুন্ডক পুষ্পবিন্যাস। এটা Asteraceae গোত্রের বৈশিষ্ট্য। তার মানে গাঁদা সূর্যমুখীও কিন্তু Asteraceae গোত্রেরই উদ্ভিদ। কেশুত আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ। এটা প্রধানত কেশ কালো করতে লাগে, এছাড়াও এর পাতার রস আমাদের ত্বকের সমস্যা ও অন্যান্য সমস্যা দূর করতে সাহায্য করে।
এটা একটা স্যার কি পেয়েছি।